Hello so guys, welcome to back to my channel Laltu Vlog video. তো আজকে হচ্ছে সানডে ছুটির দিন। তো সানডে ছুটির দিনে বাড়িতে কী কী করলাম, বাড়িতে প্রথমে তো মাছ ধরলাম। তো এটা হচ্ছে একটা পুকুর, ও আমরা 3 বছরের জন্য লিজে নিয়েছিলাম। তো অলরেডি আমাদের 1 বছর হয়ে গেছে, তাই ভাবলাম সানডে ছুটির দিন বাজারে মাছ কিনে থাকতে তো পুকুরের যখন মাছ আছে তো মাছ ধরেই খাওয়া হবে। তো শেষমেশ কাকু আর আমি মিলে দুজনে মিলে মাছ ধরলাম। তো মাছ এক বছরে আশা করি অতটা বড় হবে না, তো মধ্যে অনেকটাই বড় হয়েছিল, রুই কাতলা এসবই মাছ ছাড়ছিল। তার মধ্যে আমরা কিছু দেখে দেখে মাছ নিয়েছি। তো আর আমি তো জাল ফিকতেই জানি না, তো একবার ট্রাই করেছিলাম, কিন্তু অনেক কষ্ট জাল ফিকতে হয়। আমরা প্রথমে ভাবছিলাম যে এতটা ইজি, কিন্তু অতটা ইজি নয়। তো শেষমেশ আমার কাকুই সব মাছ ধরেছে। তো আর পুকুরে অনেক দিন না জাল দেওয়ার জন্য অনেক পালা টালা পড়ে গিয়েছিলো। তো আর আমরা এটা চলে যাচ্ছি শ্মশানের ধারে। মাছও এমন শিয়ানা যে আজকাল মানুষের থেকেও বেশি শিয়ানা মাছ, যেখানে জাল ফিকার অফ মানে এত প্রবলেম হবে সেখানেই মাছ থাকবে। তো শেষমেশ আমার কাকু ওখানটায় দিয়েই জাল ফিকলো। তো ওখানে অনেকগুলি মাছ পড়েছিল, তো ওইখানেরই মাছ আমরা নিলাম, রুই মাছ কাতলা মাছ নিয়েছি। আর তো প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়ে গেছে। তো সব দিন তো আমরা কাজই করি সবসময়, তো আজকে সানডে ছুটির দিন, তাই বাড়ির কিছু কাজ করলাম। বাড়ির কাজ বলতে বাড়ির মাছ ধরলাম পুকুরের। প্রথমে ভাবছিলাম এত জল হয়তো মাছ পড়বেই না, কিন্তু আমার কাকু সত্যি মানে এমন মাছের প্রচুর স্বাদ, ও জাল ফিকা মানেই মাছ পড়বে। আর এখানে হচ্ছে আমি নেমে গিয়েছিলাম, কারণ ওখানে জাল জড়িয়ে গিয়েছিলো, তাই আমি নেমে গিয়েছিলাম। তো অলরেডি মাছ অনেকগুলি পড়েছে, রুই মাছ পড়েছে, কাতলা মাছ পড়েছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কত ছোটো ছোটো পোনা, 1 বছর হয়েছে আর কত বড় হবে। তার মধ্যে কিছু বড় যেগুলো পড়েছিল সেগুলো আমরা নিয়ে নিয়েছি। আর আমরা শেষমেশ অনেকগুলি মাছ পেয়েছি, এই কিলো তিনেক মাছ পেয়েছি। তো প্লিজ ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট আর শেয়ার করবেন। আর প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন। এত কষ্ট করে মাছ ধরলাম আর কাকু আমাকে এত মাছ ধরে দিত, তো প্লিজ গাইস কাকুর জন্য তো একটা লাইক থাকবেই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা মাছ ধরে নিয়েছি। তো এখানের ভিডিও এতটাই পর্যন্ত। প্লিজ কমেন্ট করে বলবেন আমাদের ভিডিও কেমন হয়েছে। তো নেক্সট টাইম আবার ভিডিও আসবে। তো যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকবেন। অল ফ্রেন্ডস, অনেক অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো কাকু নিজে মাছ ধরে নিজেই ভাগ করেছিল। কাকুকে বলছিলাম তুমি কোনটা নেবে নিয়ে নাও, নেবে নি। তো শেষমেশ কাকুকে দিয়ে দিলাম অনেকগুলোই মাছ। আর এটা হচ্ছে আমি আঁশ ছাড়াচ্ছিলাম, কারণ আমার তো আর কোনো কাজ নেই, না ধরতে পারবো মাছ, না ধরতে পারবো কিছু, তার জন্য একদম হালকা কাজ, যেটা হচ্ছে মাছের আঁশ ছাড়ানো। তো প্লিজ গাইস, ওকে বাই।